বউ আয়ো, বুঝছ?
হ্যাঁ।
কি রে আমরান, শুরু বাচ্চা কইতে ধরে লইছ, দেখাই যায় ছেলের বয়স হইছে না।
সপ্তাহ নিজে তো নিজের জীবনও কিছু করবার হইছ না। হ্যাঁ, আমার মোর সাথে কি একটা বিয়া করবার হইছ? উল্লা হল্লা আলা করে না, ঠিক করে খারাপ।
বেড়া মোল্লা রে কর বাইক পুলিশ এলে আমি কিচ্ছু জানি না বেকাচ্ছত।
রাতগুল পুলিশ থাকতে কম বয়সে সেরেন্ডে বিয়ে হইবা দেম।
এই যে পুলিশ আয় পড়ছে, আমি আগেই না করছিলাম কম বছর ধরে বেয়া উড়িষ্যা। পুলিশ আছে, পুলিশ আছে।
কি?
পুলিশ আছে।
পুলিশ আছে? বউ, বউ, তুমি এই কাপড় খুলো, খুলো, সালে সালে খুলো।
আমরা
ওই ওই কই রে বা? এই এবার দুলা কম বয়সে সেরি বিয়ে হরে লইছে তুই?
না স্যার, কম বয়সে সেরি করতে বিয়া করবাম? হ্যাঁ আব্বা, দেখনি, কম বয়সে সেরি বিয়া করতাম না। হ্যাঁ।
হ।
এ আইনে লাগে চেক করে দেখি আইন স্যার।
স্যার, এটা হুদা মিছা কথা দেউন।
আব্বা, আমার স্কুটি কিনা দাও।
দে মায়া।
এইটা গেলা।
এটা আমার বুড়ি।
আমার নাতি।
এই তো সেরি দে, তুই কে লাগে বিয়ে করবা যাইতেছ?
ইয়াল্লা স্যার, আম্মা মরে গেছে 5 বছর আগে, আমি নিজে খুশি আমার আব্বার বিয়া করাবার যাইতাছি।
বউ দেখা যা চালাক, আমার পুতের তো বউ চালাক। ঠিক আছে।
এই র, আমার বিশ্বাস হইতেছে না, গোডা চেক করে লাগবো।
স্যার, ঘরে কেউ নাই, আমি আমার আব্বার দাদা তাই ঘর।
না, তাও হইতে মানতাম না।
বউ।
চুপতানি পুত আগে করতাম না, দেখছস পোলার থেকে আমার বউটা চালাক আছে।
বউ, তুমি আব্বাই দেখো, দেখো।
আচ্ছা, তো ঘরে কেউই নাই।
হ্যাঁ স্যার, আইনে উদয় আইসুন, এই যে শুভ দিনের মধ্যে আইনে মুখ দেখেছি স্যার। ওই বতেও স্যার, তাই না জান গিয়া।
না, আমি বিয়া খাই যাম।
স্যার, এটা কি কোন? হ্যাঁ স্যার, বিয়া খান লাগতো না, বিয়া খাইলে না আন্যের পেটে অসুখ হইব।
হ্যাঁ, ডালটা দেওয়া তোর হারি তো।
কিরে, তোর হারিন মানে ডাল আমারে তুই কিবা জানো?
স্যার, আমার হরবাড়ির লগে আমার সম্পর্ক বালা, এলেগে তারা কইছে জামাই তোর হারির ডাল আমার মানে তো আলিতি নাই কোনো। আমি কইছি আব্বা যান, ডাল আমার ওই অসুবিধা নাই।
না না, তো ডাল আমার তোর হারি আম্ব গাছরি, আমারও কোনো অসুবিধা নাই।
স্যার, আব্বা তোর আগে বিয়া করছে, এটা তো বিয়া না হাঙ্গা করবার যাইতাছে যে এলাকা আব্বা না নিবার চাইতেছে না।
হ্যাঁ স্যার, স্যার খারাপ পাই না যে। মা, তুমি ঘরে যাও, যাও।
বুঝুন না স্যার, তিনটা বিয়া হরাইছি, এটা হাঙ্গা।
স্যার আমি হাঙ্গা করবার দিতেছি, কি কইবাই, ও বউ গেছে গা আগে বুঝুন না, হে 5 বছর আগে। হন স্যার, আমি তো এলা সিঙ্গেল থাকবার হয় না, আমি ভাবতাছি আমি বিয়া করার পরে আব্বার লাগে একটা বিয়া করেন, কি কব?
কি?
আব্বা আব্বারও বউ নাই।
তোর বাপ না বুড়া হয়েছে?
বুড়া হয়েছে না, আব্বারে নিজেরে নিজে শাহরুখ খান পাবে। যাইন স্যার।
আচ্ছা, যেহেতু আসলাম পকেট কিবা একটা দিলা গ্রিন।
পকেট খরচ স্যার ওখান তো নাই, বিয়ার সিজন চলতেছে আমার। দেমনে স্যার, আইনে যাইন। আব্বা, তোমরা বউ আমার আব্বা রাখছে।
হুম। সুতপানি পুত আব্বা ডাকছে যে তোর বাঁচাইছে যে সুতপানি পুত পাইছ এরকম একটা বউ, হ্যাঁ?
মায়া।
দেখ দেখ গোলামের পুত, তখন তো পুলিশ গেছে, তখন মারা হচ্ছে।
ও
এই গোলামের পুত বউ যে তোর আব্বা ডাকছে, ওহন মানুষ এনে সমাজ ঠিক করে আবার বিয়া করা।
বিয়া পড়াইতাছি বউ।
আমার একটা বিয়া লাগে, এটা হ্যাঁ বুঝে না, নিজে বিয়া করতে করতে ওর বউয়ের ফুল।